এত মিষ্টিভাবে বোধহয় ভ্লগের শুরু এর আগে কখনো করিনি। Hello family, good morning. যদিও মর্নিং এখনও নেই, তাও মর্নিং দিয়ে কাজ চালিয়ে নিলাম। আজ আমরা সকালবেলায় দুজনেই রেডি হয়ে গেছি অষ্টমীতে ঘুরতে যাব বলে, তাই দুইজন মিলে ইন্ট্রোটা দিলাম। এই ছিল আমাদের দুজনের লুক। আর এইদিকে আমার টুকটাক কয়েকটা এখন ছবি তুলে দেওয়ার জন্য ক্যামেরাম্যান। দিদি আসতে পারেনি পুজোর সময় ওর দোকানের জন্য, তাই দাদা গিয়ে সায়নকে নিয়ে চলে এসেছে। পুজোর সময় মামা বাড়ি এসেছে। রোদটা একবার দেখো শুধু। এদিকে আমরা দুজন মিলে এখন যাচ্ছি শালবনিতে একটু ঘুরু ঘুরু করতে। আমাদের ফুল লুকটা কিরম লাগছে একটা শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসো। প্রচুর রোদ, এখন বেরিয়েছি, শালবনিতেই থাকবো। পাড়ার প্যান্ডেলগুলো দেখে দেখে যাচ্ছিলাম। লোকজন খুব কম, কারণ এখন প্রায় 12:30 বেজে গেছে, 12:30টাও পেরিয়ে গেছে। প্রথমে এসেছিলাম শালবনি হসপিটাল রোডের ঠাকুরটা দেখতে। তো প্যান্ডেলটা এবছর ভালো করেনি দেখলাম। এটা ছিল এন্ট্রিটা, গেটটা এরকমভাবে করেছিল, ওপরটা একটু ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল। আর কিছু অভদ্র লোক এই সাদা কাপড়টাতে পানির পিচ ফেলে দিয়ে গেছে, এতটাই অভদ্র। এদিকে ভেতরটাতে পুজো চলছিল, তাই আমি আর সামনেটাতে গেলাম না, বাইরে থেকে দেখালাম। এইখানে হসপিটাল রোডের আমাদের এরিয়াটা অনেক বড়, পুরোটাই ডেকোরেশন করা থাকে। আর রাত্রেবেলা এখানে আবার প্রোগ্রামও হয়, তবে আমার কখনো আসা হয়নি প্রোগ্রামে। একটু ঘুরে দেখছিলাম, এত রোদ আর ভালোই লাগছে না। এই সবেমাত্র একটা প্যান্ডেল দেখলাম। এই হচ্ছে সামনেটা, এরমভাবে ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল। এবার যাচ্ছি চকতারিণী দুর্গা মন্দির। রাস্তাটা খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে, রাত্রেবেলা লাইটগুলো বোঝা যাবে। এটা হচ্ছে আমাদের চকতারিণী দুর্গা মন্দিরের প্যান্ডেল। দেখো রাস্তাঘাটে একটা কেউ নেই, বোধহয় আমরাই ঘুরছি শুধু, খুব কম লোকজন। এই প্যান্ডেলটা মোটামুটি ভালোই লেগেছে। ভেতরে আর ঢুকলাম না, এত রোদ, সামনেটাতে এরকম ফোয়ারা করেছে, মেনলি রাত্রেবেলার জন্য ভালো লাগবে। আমি আর সামনেটাতে গেলাম না, এত পরিমাণে রোদ, অভি তো খুব বিরক্ত হয়ে যাচ্ছে, প্রচুর ঘামাঘামি হয়ে যাচ্ছে আমরা দুজনেই, বারবার ওঠানামা করতে ভালো লাগছে না। এখন আমরা যাচ্ছি শালবনি রোডের ঠাকুরগুলো দেখতে, রাস্তার ওই দিকে। এদিকেও দেখছি কেউ নেই, মানে সবাই বোধহয় সকালে বেরিয়েছিল, না শালবনিতে কেউ নেই, আমি বুঝতে পারছি না। প্রতি বছরই তো থাকে, এই বছর একদমই কেউ নেই, হয়তো সবাই রোদের কারণে তাড়াতাড়ি চলে গেছে। এখানটাতে অনুষ্ঠান হবে, আপনজন ক্লাব, এটা আমাদের শালবনি গার্লস স্কুলের উল্টো দিকে। এই প্যান্ডেলটা খুবই ভালো হয়, এখানে থিমটাও বেশ সুন্দর করে, মানে ডেকোরেশনটা খুব সুন্দর করে। ওইদিকে সেলফি জোনটা করেছে, একটু পরে দেখাচ্ছি। এই হচ্ছে ঠাকুরটা, ঠাকুরটা বেশ সুন্দর করেছে, ভেতরটা গিয়ে দেখলাম। আর এই যে এখানে সরকারের টাকার চেক ঝুলিয়ে দিয়েছে, এই যে এখানটাতে করেছে এবছরে সেলফি জোন, প্রত্যেক বছর এখানে সেলফি জোন করে। এবার এসেছি শালবনি স্টেশন রোডে ঠাকুর দেখতে। ডান দিকটাতে কোয়ার্টার হওয়ার কারণে বাম দিকে এবছর ঠাকুর হচ্ছে, একটা বাড়ির থিমেই করেছে বোঝা যাচ্ছে, বেশ সুন্দর হয়েছে। কিন্তু রোদে যে একটু দাঁড়িয়ে ভালোভাবে দেখবো সেই উপায়টুকু নেই। রেলের কোয়ার্টার হওয়ার জন্য ওই দিকটা পুরোটাই ঘিরে নিয়েছে, তাই এই পাশে এবছর হচ্ছে মেলাও এই পাশেই বসেছিল। চলো ঠাকুরটা দেখি। এই হচ্ছে ঠাকুরটা, এখানে ঠাকুর মোটামুটি এইরকম টাইপেরই হয়। বাইরে যা রোদ, আর আমি আমার ভাইকে অবধি খুঁজে পাচ্ছি না যে কয়েকটা ছবি তুলবো, কোথায় যে গেছে ভগবান জানে। এদিকে মুখের অবস্থা শুধু দেখো, ঘাম দিচ্ছে, এত বিরক্ত লাগছে এই রোদে। এখনই বাড়ি চলে যাব, আমার আর কোনো রকমের শখ নেই। অভি আমাকে বারবার বারণ করেছিল, আমায় বলছে যে দেখ এবারে কেমন লাগে, তার মধ্যে আমি আমার ভিডিও করছি, তো একটু করে টাইম যাচ্ছে। দুটো ঠাকুর দেখলাম, এখনই ও আমাকে বলছে চল বাড়ি চলে যাই, কোথাও একটা খাওয়া দাওয়া করে।
আমিও বাবা আর জেদ করছি না, যা অবস্থা আমিও থাকতে পারছি না। রাস্তাটা দেখো কেউ নেই, সবাই রাস্তা থেকে দেখে দেখে চলে যাচ্ছে। এটা হচ্ছে মণ্ডলকুপি এসেছিলাম ঠাকুর দেখতে। এই ঠাকুরের প্যান্ডেলটা আমার দারুণ লেগেছে, কালার কম্বিনেশনটা আরও সুন্দর ছিল। ভেতরে ঢুকলাম না। এবার এসেছি এখানের একটা নামকরাই ঠাকুর, বাঙালপাড়ার ঠাকুর দেখতে। এখানেও প্যান্ডেলের কালারটা আমার বেশ ভালো লাগলো। এখানে ডেকোরেশনটা মোটামুটি প্রত্যেক বছর এইরকমই থাকে, সামনের দিকটা গাছ টাছ দিয়ে এইভাবেই সাজায়। চলো এবার ঠাকুরটা দেখি। এখনও ঠাকুরের জিনিসপত্র সাজানো চলছে, পুজো হবে, এখনও হয়নি। এখন আমরা দাঁড়িয়েছি রাস্তাতে, অভি গেছে ওইদিকে জল আনতে। আমাদের অবস্থা খুবই খারাপ, এখনই বাড়ি চলে যাব। আজকে একদমই অল্প সময় আমরা ঘুরলাম, কিন্তু নবমীর দিন আমাদের প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। যদি সম্ভব হয় তাহলে Vlog আপলোড করবো, নয়তো নবমীতে তো ভীষণই ভিড় হয়। তো অভিকে বললাম ছবি টবি তো একদমই তোলা হয়নি, তাহলে সামনে আড়াবাড়ি জঙ্গলটা আছে, একটু আড়াবাড়ি জঙ্গলটাতে যাব। ওখানে আমি দু চারটে ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল বলা যেতে পারে, আমাদের পাড়ার সব থেকে কাছের প্যান্ডেল এটাই আমার বাড়ির। চলো তাহলে আজকের ব্লগ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।